নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা রুই মাছ আগের থেকেই কেটে ধুয়ে নুন হলুদ মেখে ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আজকে করব আমি মাছের ঝাল। তাহলে মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে নিক, তারপরে দেখাচ্ছি।
একটা কাজ ভালো
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব কড়া করে ভাজলাম না, মাথাটা একটু লাল করেই ভাজলাম। খুব সহজ একটা রান্না মাছের ঝাল, অথচ খেতে খুব ভালো। একটু পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো। আর এখানে দু চামচ সর্ষে আছে, কালো সর্ষে এক চামচ আর হলুদ সর্ষে এক চামচ, আর চারটে কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। এইটা দিয়ে রান্না করব। টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো। গ্যাসটা একদম কম করে আমি রান্না করছি। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এইবারে আমি এই বেটে রাখা সর্ষেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটা হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর ভাজবো না সর্ষে বলে। এবার জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দি এবারে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ফুল আছে, ঝোলটাকে একদম ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসটাকে একদম কম করে একটা ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। ফেরত এসে দেখাচ্ছি। দু তিন মিনিট পরে নামিয়ে ফেললাম ঢাকা। এবার এখানে চারটে, বেশি না, চারটে আমি কাজু বাদাম ভালো করে বেটে নিয়েছি, এইটাও এটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ রসুন আদা ছাড়া কাজু আর সর্ষে দিয়ে রান্না করলাম মাছের ঝাল। মাছের ঝাল তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর একটু ঝোল টানুক, তারপরে নামিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, সামান্য একটু বাকি আছে। কাজু বাটা দেবার পরও আরও দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন ঝোলটা একদম ঘন হয়ে গেছে। আমার মাছের ঝাল একদম রেডি। রান্না করলাম পেঁয়াজ আদা রসুন ছাড়া সর্ষে আর কাঁচা লঙ্কা এবং কাজু বাটা দিয়ে মাছের ঝাল। দেখলেন আপনারা রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে গরম ভাতে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বানালাম, দেখলেন, যদি ভালো লাগে আমার মাছের ঝালের রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।